আমার বড় দিদি আরতির বিয়ে হয়েছে মাত্র এক বছর। দিদি যেমন সুন্দর, দিদির স্বামী আমাদের জিজা ঠিক ততটাই সৌম্য আর ভরসার মানুষ। বিয়ের পর দিদি খুব একটা আমাদের বাড়িতে আসে না, কারণ জিজা দিদিকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারেন না। দুজনের মধ্যে একটা টান আছে, যেন একে অপরকে ছাড়া শ্বাসই নিতে পারেন না। দীপাবলির সময় দিদি বাড়ি এসেছিল, এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু জিজার ফোন দিনে কতবার যে বেজেছিল। দিদি হেসে বলতো, এত তাড়াতাড়ি কিভাবে ফিরবো, দুদিন আরো থাকতে দাও। কিন্তু তুমি যে এভাবে কথা বলো না, আমারও তোমাকে দেখতে ইচ্ছে করে। ঠিক তখন মা ডাক দিলেন আর দিদি রান্নাঘরে চলে গেল। পরিবার মিলে দীপাবলির সব খাবার তৈরি হচ্ছিল। সন্ধে হয়ে গেছে। আমি জানলার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছিলাম। হঠাৎ দেখি জিজা দাঁড়িয়ে। আমি তাড়াতাড়ি দিদিকে ডাকলাম। দিদি বাইরে এসে হঠাৎ চমকে উঠল, আপনি সত্যিই চলে এসেছেন? আমি তো ভেবেছিলাম মজা করছেন। মাও এসে বললেন, এভাবে হঠাৎ? আগে জানালে না, একটু প্রস্তুতি নিতাম। জিজা হেসে বললেন, কাজে শহরে এসেছিলাম, ভাবলাম আপনাদের সাথে দেখা করে যাই। মা বললেন, না না, এখন যাওয়া নয়, আজ খেয়ে দিয়ে বিশ্রাম করে সকালে যাবেন। আমি মনে মনে জানতাম জিজার আসল কারণ দিদি। দিদি পাশে এসে ফিসফিস করে বলল, এক সপ্তাহ থাকতে পারলে না আমায় ছাড়া? জিজার মুখে সেই পরিচিত মায়াবী হাসি, তুমি এমনই। রাতের খাবার শেষে সবাই গল্প করতে করতে সময় কাটালো। জিজার জন্য পাশের ঘরে বিছানা পাতা হলো। সবাই নিজ নিজ ঘরে গেল। আমি, দিদি আর জিজা আমরা তিনজন ড্রয়িং রুমে বসে সিনেমা দেখছিলাম। কিছুক্ষণ পর জিজা হাই তুলে বললেন, আমার তো খুব ঘুম পাচ্ছে। দিদি মুচকি হেসে বলল, তাহলে ঘুমোতে যান, আপনার ঘর রেডি আছে, আমি পরে আসছি। জিজা একটু অদ্ভুতভাবে হেসে ঘরের দিকে গেলেন। আমি আর দিদি একে অপরের মুখের দিকে তাকিয়ে হেসে ফেললাম। আরও একটু পরে দিদি বলল, ছোট, আমারও ঘুম পাচ্ছে। আমি বললাম, দিদি তুমি গেলে আমি ভয় পাবো, তুমি জানো আমি রাতে একা থাকতে পারি না। দিদি একটু থামলো, আচ্ছা একটু থাকছি। ঠিক তখনই ভেতর থেকে জিজার ডাক, আরতি একটু পানি দেবে? দিদি বলল, তুই থাক, আমি পানি দিয়ে আসছি।
দিদি বোতল নিয়ে ভেতরে চলে গেল। পাঁচ মিনিট কেটে গেল, তারপর আরও মিনিট কয়েক। বাড়ি নিস্তব্ধ, দিদির কোনো সাড়া নেই। আমি উদ্বিগ্ন হয়ে ডাকলাম। হঠাৎ দিদি ঘর থেকে বেরিয়ে এলো। তার শাড়ি একটু এলোমেলো, চুলও যেন তাড়াহুড়োতে গুছিয়ে এসেছে। আমি অবাক হয়ে বললাম, দিদি এত দেরি হলো কেন? আমি ভয় পেয়েছিলাম। দিদি হেসে বলল, তোমার জিজার খুব তেষ্টা পেয়েছিল, তাই একটু সময় লাগলো। ঠিক তখনই জিজা বেরিয়ে এসে বললেন, আমার ফোনে চার্জ শেষ, চার্জারটা দেবে? দিদি আমার ঘর থেকে চার্জার এনে জিজাকে দিল। এরপর সে ফিরে আসেনি অনেকক্ষণ। আমি আবার ডাকলাম, কোনো উত্তর নেই। অবশেষে দিদি এসে চার্জারটা আমার হাতে দিল, কিন্তু তার গায়ে এবার জিজার শার্ট। আমি বিস্মিত হয়ে বললাম, দিদি তুমি তো শাড়ি পরেছিলে। দিদি লজ্জা পেয়ে বলল, চুপ করে থাক, আমি যাচ্ছি। সে ঘরে ঢুকে গেল। আমি ফোন চার্জে লাগালাম। পনেরো মিনিট ভালো চার্জ হয়ে গেল। ভাবলাম চার্জারটা ফেরত দিয়ে আসি। এবার দরজাটা পুরোপুরি বন্ধ ছিল না। আমি ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে পা রাখলাম, আর পরের মুহূর্তে আমার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। ঘরের ভেতর এমন একটা পরিস্থিতি যেখানে আমার থাকা কোনোভাবেই উচিত ছিল না। আমি কিছু বোঝার আগেই বুঝে ফেললাম এটা তাদের ব্যক্তিগত সময়, আর আমি ভুল সময় ভুল জায়গায় চলে এসেছি। দিদি জিজা বুঝতেই পারেনি যে আমি দাঁড়িয়ে আছি। আমি লজ্জায়, ভয়ে, বিস্ময়ে পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম। আর ঠিক এরপর যা ঘটল তা শুনলে আপনারও গায়ে কাটা দেবে। গল্পটি পরের অংশ শুনতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন অ্যান্ড কমেন্ট করুন। এর পরবর্তী অংশ পরের অংশে। Thank you.